অবশেষে অনেকদিন পর ঘর থেকে বের হলাম আর ঢাকা শহরকে নতুন করে চিনতে পারলাম। এ যেন আমার শহর না, এ যেন অন্য কারো শহরে চলে আসছি। ঢাকা শহরে সবকিছু দেখে মনে হচ্ছিল এ যেন কোনো সেনাবাহিনী ক্যাম্পে ঘুরতে চলে আসছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে অনেক অনেক মিস করতেছিলাম আমি। সকালটা ছিল রৌদ্রময় আর সন্ধ্যা হতে দেখি হঠাৎ বৃষ্টি নামা শুরু করলো। আমরা অনেকেই আমাদের অনেক ভাই বোনদের হারিয়ে ফেললাম, তাদের জন্য অনেক অনেক সমবেদনা রইল। আমার ঢাকা শহরে কষ্টের দিনগুলা আমি তোমাদের সাথে আরেকটা ব্লগে শেয়ার করব। আমার এই সুন্দর ড্রেসটা কোথা থেকে কিনেছি তোমরা অনেকেই জানতে চেয়েছো, তাই আজকের এই ব্লগে আমার এই সুন্দর ড্রেসটা কোথা থেকে কিনেছি তাই আজকে জানিয়ে দিব। মসলিন কটনের মধ্যে আমার এই ড্রেসটা কিন্তু খুবই আরামদায়ক ছিল। আমি এই ড্রেসটা কিনেছি ডপলুক পেজ থেকে, আর এটা ছিল একটা টু পিস, আর মাত্র এগারোশো টাকা প্রাইসের মধ্যেই আমি এই ড্রেসটা পেয়ে গিয়েছিলাম। ড্রেসের ক্যাপশন আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। পনেরোটা দিন ইন্টারনেট বিহীন বাসায় থেকে নিজের ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছিল। অস্থিরতা কাটিয়ে ওঠার জন্য ফ্রেন্ডকে ফোন দিলাম, চল একটু বাইরে যাই বেরিয়ে আসি। অনেক দুঃসাহসিকতা অর্জন করে তারপর বাইরে বের হয়ে গেলাম দুই ফ্রেন্ড একসাথে ঘুরতে। যাক, জীবনে একটা ভালো ফ্রেন্ড পাইছি, যখনই যা বলি তাতেই রাজি হয়ে যায়। শুধু একটাই সমস্যা, ক্যামেরার সামনে আসতে সে একদমই পছন্দ করে না। তো আজকে আমরা দুই ফ্রেন্ড মিলে চলে গিয়েছিলাম শর্মা কিং এ খাইতে। অনেক আশা নিয়ে গাইস শর্মা কিং এ গিয়েছিলাম স্পেশাল কিছু খাওয়ার জন্য। তো আমরা দুই ফ্রেন্ড মিলে দুইটা প্লেটার অর্ডার দিয়ে দিলাম, আর এই প্লেটারটা প্রাইস ছিল তিনশো নয় টাকা। এই প্লেটারটাই ছিল fried rice, chicken fried chicken curry, onion দিয়ে চিকেন কারি ছিল, আর একটা থাই স্যুপ ছিল, আর সালাদ ছিল। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো পুরো রাস্তার মোড়ে মোড়ে সেনাবাহিনী ক্যাম্প ছিল, মনে হচ্ছে যুদ্ধ সংঘটিত হচ্ছে। যাই হোক, সবার আগে আমাদেরকে স্যুপ এবং অন্থন খেতে দেওয়া হলো। আমি শর্মা কিং এ এক বছর আগে গিয়েছিলাম, তখনকার লুকটা অনেক চেঞ্জ ছিল, অনেক সুন্দর ছিল ওদের ডেকোরেশনটা। আজকে গিয়ে আমার মোটেই ভালো লাগেনি শর্মা কিং এ। বেসিক্যালি আমরা ঠিক থাই স্যুপটা নিয়েছিলাম, আর এই স্যুপটা কিন্তু একদমই পাতলা ছিল, আর সাথে হচ্ছে মজা একদমই ছিল না। ওদের ফ্রাইড রাইসটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, সাথে ওদের চিকেন অনিয়নটাও মজা ছিল, কিন্তু ফ্রাইড চিকেনটা আমার কাছে মোটেই ভালো লাগে। রাইস এমন বিষাদময় খাবার খেয়ে মনে অস্থিরতা দূর হইল না, সাথে অস্থিরতা আরো বেড়েই গেল। আর গাইস, অস্থির মনকে ঠান্ডা করার জন্য রাস্তার অপোজিটে চলে গিয়েছিলাম আপন কফি হাউসে। আর আপন কফি হাউসে যে ক্যাপুচিনো কোল্ড কফিটাই অর্ডার দিয়ে দিয়েছিলাম, যার প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা। আপন কফি হাউস কিন্তু ঢাকা শহরের সবচেয়ে ফেমাস কফি হাউস, আর এখানে এত পপুলার, সব সময় ভিড় লেগেই থাকে। দিন যখন খেতে আসছিলাম তখন দুইশো জন সিরিয়ালের পরে আমার সিরিয়াল আসছিল। এখানে বসার জায়গা একদমই ছিল না, আর আজকে যাবো আরাম করে বসে বসে খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেয়ে মনের অস্থিরতা একবারে দূর হয়ে গেল। তোমরা যদি মনের অস্থিরতা দূর করতে চাও তাহলে অবশ্যই চলে আসবে আপন কফি হাউসে কফি খাওয়ার জন্য। এতক্ষণ ধরে যারা আমার ব্লগটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata, stay with me and please follow me.